দীর্ঘদিন থেকেই বিদ্যালয়ের বাউন্ডারি নির্মাণের দাবি এলাকাবাসীর। বিদ্যালয়টি হল খোয়াই মহকুমার নর্থ চেবরি ইচ্ছাময়ী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। উল্লেখ্য, 1957 সালে স্বর্গীয় সুরেশচন্দ্র দেবনাথ সেই সময় স্কুলের জন্য 3 কানি জায়গা দিয়েছিলেন এবং পরবর্তীতে স্কুলটি উচ্চ বিদ্যালয়ে উন্নীত হলে আরও 2 কানি 3.5 গন্ডা অতিরিক্ত জায়গা দান করেছিলেন। কিন্তু আজ পর্যন্ত স্কুলটি উচ্চ বিদ্যালয়ে রূপান্তরিত হয়নি এবং স্কুলের জায়গা দখল করে আছে অনেকে। স্কুলটির পাশ দিয়ে বয়ে গিয়েছে জাতীয় সড়ক, চলছে নতুন জাতীয় সড়ক নির্মাণের কাজ। তাই অবিলম্বে বিদ্যালয়টির সঠিক সীমানা নির্ধারণের মাধ্যমে বাউন্ডারি ওয়াল নির্মাণের দাবি জানিয়েছেন স্বর্গীয় সুরেশচন্দ্র দেবনাথের মেয়ে আরাধনা দেবনাথ। কি বলছেন তিনি, শুনুন বিস্তারিত।
কোনো আপত্তি নাই, তবে সীমানা ঠিকঠাক করে আপনারা বাউন্ডারি দেন। আর যে পূর্বে যে 53 বছরে আমার বাবা দান হয়ে গেছে, এই দান অনুযায়ী যে রেকর্ড আছিল 64-তে, এই রেকর্ড অনুযায়ী আপনারা রেকর্ডটা দেখবেন, দেখে সেটা বাউন্ডারি কোন দিকে সীমানা গেছে, যদি পাবলিকে কোনো দিকে দখল হয়ে রাখে, এটাও আপনারা আনবেন, আইনে সেটা বাউন্ডারি দেন, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, মানে এখানে স্কুলে কত বছর ধরে বাউন্ডারি নাই?
যারা 53 সনে যে আমার বাবা দান করছে, আর 57 সনে ইয়া রেজিস্ট্রি হয়েছে, এরপরে তার কাটার বেড়া দিয়া বাউন্ডারি দেওয়া হয়েছে। এরপরে তো বাউন্ডারি ওই যখন স্কুলের মাটি উঠে কাটছে, স্কুল নতুন হয়ে আবার গঠন করছে, তখন থেকে ওই বাউন্ডারি ডার নাই।
আপনারা মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গেছিলেন নি?
গেছি, আছে আমার কাছে ইয়ে আছে।
আচ্ছা, আচ্ছা। আর এখন আপনারা কি চাইতেছেন?
আমি চাইতাছি সঠিক সীমানাটা বাইর করে সেটা 53 সনে যে আমার বাবা দান করে দিয়া গেছে, 57 সনে রেকর্ড করে দিয়া গেছে, এই রেকর্ড অনুযায়ী আপনারা স্কুল বাউন্ডারি দেন।
আপনার নাম?
আমার নাম আরাধনী দেবনাথ।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে উত্তর চেবরি।
স্কুলটার নাম কি?
উত্তর চেবরি ইচ্ছাময়ী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়।
Bureau report, KCP Live.